আজকে আমরা শিখব ভাজক নির্ণয়। পাঁচশো চল্লিশ সংখ্যাটি কতগুলো ভাজক আছে, এই প্রশ্নটি আসছিল আনসার ভিডিপি অধিদপ্তরের এবং আবহাওয়া অধিদপ্তরের সরকারি আবহাওয়াবিদ কোশ্চেনে। তো আমরা দেখি খুব সহজেই কিভাবে এটা সমাধান করা যায়। সর্বপ্রথম আমাদের এই পাঁচশো চল্লিশকে লসাগু করতে হবে। লসাগু কম বেশি আমরা সবাই পারি। দুই দ্বারা যদি আমরা ভাগ করি হবে দুইশো সত্তর। দুইশো সত্তরকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি আসবে একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি আসবে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে তিন দ্বারা ভাগ করলে আসবে পনেরো। পনেরোকে তিন দ্বারা ভাগ করে আসবে পাঁচ। সুতরাং পাঁচশো চল্লিশ দুই গুণন দুই তাহলে আমরা নির্ণয় ভাজক নির্ণয়ে ভাজক সংখ্যা আমরা দেখব মূলত এই জায়গায় দুই কয়টি আছে? দুই আছে দুইটি, তিন, তিন আছে তিনটি, পাঁচ আছে একটি। তাহলে মূলত সূচকের সঙ্গে এক যোগ করে সংখ্যাগুলোর গুণ করলে যা বের হবে, দুইয়ের সূচক হলো দুই যোগ এক, তিনের সূচক হলো তিন যোগ এক, পাঁচের সূচক হলো এক যোগ এক। দুই আর এক যোগ করলে হবে তিন, তিন আর একে চার, এক আর এক যোগ করলে হবে দুই, তিন চার দুই গুণ করলে হবে চব্বিশ। তার মানে আমাদের উত্তর হলো চব্বিশ।